কাগজ এনে এখানে দাঁড়িয়ে থাকবে জোরে। জোরে দৌড়াতে হবে, বিশাল জোরে। মারিয়া কিরম দৌড়াতে পারে।
এলকেজি গার্লস, তোমরা আমার দিকে তাকাও, খেলার নিয়মাবলী জেনে নাও। দেখো, তোমাদের প্রত্যেকের সামনে একটা করে বাস্কেট রাখা আছে, ওখানে অনেকগুলি কালারের কাগজ রাখা আছে। তার মধ্যে তোমরা দেখো, এটা কি কালার? গ্রিন। বাহ, ভেরি গুড। এই যে গ্রিন কালার, সবুজ, এই সবুজ রঙের যে কাগজটা আছে সেটা খুঁজে নিয়ে তোমাদের দৌড়ে এখানে চলে আসতে হবে, ঠিক আছে? সবাই বুঝতে পারলে? যখন ম্যাডাম বাঁশি দেবে তারপরে তোমরা দৌড় শুরু করবে, তার আগে কিন্তু দৌড়ালে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে? সবাই রেডি হয়ে যাও।
হ্যালো হ্যালো, গার্জিয়ানদের অনুরোধ করব প্লিজ আপনারা স্টুডেন্টদের পাশে যাবেন না। গার্জিয়ানদের অনুরোধ করা হচ্ছে প্লিজ আপনারা স্টুডেন্টের পাশে যাবেন না। টিচার যদি দেখে থাকেন স্টুডেন্টের পাশে আছে, প্লিজ আপনি ওনাদের যেখানে বসার জায়গা সেখানে পাঠাবেন। গার্জিয়ানদের উদ্দেশ্যে বলা হচ্ছে প্লিজ আপনারা স্টুডেন্টের পাশে যাবেন না।
সবুজ কালার কাগজ, সবুজ, গ্রিন, গ্রিন কালার কাগজ, সবুজ। ওদিকে তাকাও, ওদিকে।
গার্জিয়ানদের উদ্দেশ্যে বলা হচ্ছে অনুগ্রহ করে আপনারা যে বসার ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য সেখানে বসে, আপনারা স্টুডেন্টদের পাশে থাকবেন না।
লাইন পড়েছে তো।
টিচার্সদের এই বিষয়টিতে সজাগ দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, কোনো স্টুডেন্টের পাশে গার্জিয়ান থাকবে না, বিষয়টিতে আপনারা লক্ষ্য রাখবেন।
এখন শুরু হচ্ছে LKG girls colour choice event. যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এলকেজির কালার চয়েস প্রতিযোগিতার দায়িত্বে আছেন, আপনারা অনুগ্রহ করে স্টুডেন্টদের লাইনে দাঁড় করে দিন।
আচ্ছা, আমি একটু বলে নিই, আমাদের টিফিন দেওয়ার সময় হয়েছে, আমরা ক্লাস ওয়াইজ টিফিন দেব।
মেয়ে হয়ে গেল।
ঘোষণা শুনবে টিচার্সরা, আপনারা ঘোষণাটা শুনবেন। প্রথমে নার্সারি গার্জিয়ান ভিড় বাড়িয়ে আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করতে ব্যাঘাত সৃষ্টি করবেন না।
চয়েস গার্লস। এখন আমাদের ইভেন্ট চলছে এলকেজির কালার চয়েস, গার্লসদের কালার চয়েস চলছে এলকেজি।
কজন দাঁড়িয়ে?
এখন শুরু হতে চলেছে এলকেজি গার্লস কালার চয়েস প্রতিযোগিতা।
আর দুজন রয়ে গেছে, দুজনের কি বলবো?
আবারও একবার তোমাদের খেলার নিয়মাবলী বলে দিচ্ছি। প্রত্যেকের সামনে একটা করে বাস্কেট রাখা আছে, তার মধ্যে অনেকগুলি কাগজ রাখা আছে, তার প্রত্যেকটার কালার আলাদা। তোমাদের তার মধ্যে থেকে এই যে গ্রিন কালার দেখতে পাচ্ছ সবাই আমার হাতে, এই গ্রিন কালারের যে কাগজটা আছে সেটা নিয়ে দৌড়ে চলে আসবে।
রকেট হয়ে রেস মধ্যে। হ্যাঁ,
তোমরা ম্যাম বাঁশি দেবে, তারপরেই দৌড় স্টার্ট করবে। বাঁশি দেওয়ার আগে যদি তোমরা দৌড় স্টার্ট করো তাহলে কিন্তু তোমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, তোমার খেলা এক্ষুনি শুরু হচ্ছে।
কি করতে গিয়ে ডবল করে বেশি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? দুজন বাচ্চা ঠিকই দিল, 16 জনের নাম লিখেছি তো 12 জন উপস্থিত আছে, এই জন্য আলাদা আলাদা করে দিচ্ছে।
মারিয়া, ওইদিকে তাকাও, ওর সাথে কথা বলতে বদমাইশ কি করে ক্লাসে।
1 2,
আরে বাকি দাও, এই হয়ে গেছে।
রেডি রেডি, আবার 1 2,
জোরে হাততালি, সবাই একটুখানি দাঁড়িয়ে আছেন, হাততালি হাততালি দেবে। বাহ, ভেরি গুড।
এদের মধ্যে আরেকবার হবে।
দাঁড় করে দিন তাড়াতাড়ি, নেক্সট সাবজেক্টে দাঁড়।
মানে এখানে দাঁড়াও, আর একটু সরে এসো।
হুম।
দেবে।
মনা, আলিয়া, ওই স্যারের দিকে তাকাবে, কি কালার বলছে সেটা দেখবে। সবুজ কালার।
আমার মনে আছে তো কি কালার? দেখো আমার হাতে। আরেকবার খেলা হবে, এটা 14 জন, দুবার খেলা হবে, তারপর ফাইনাল একটা খেলা হবে। সবাই রেডি?
মনা, জোরে দৌড়াবে।
ওটা ভালো করে দেখি।
রেডি সবাই? ম্যাডাম বাঁশি দেবেন, তারপরেই তোমরা দৌড় স্টার্ট করবে, ঠিক আছে? রেডি? ওয়ান।
সামনের দিক ফেরো।
আলিয়া, সবুজ কালার নিয়ে আসবে।
সামনের দিকে ফেরো, সামনের দিকে।
জোরে দৌড়াবে, সামনে তাকাও, বাঁশি বাজলেই দৌড়াবে।
রেডি? 1, 2।
দৌড়াও না, দৌড়াও, দৌড়াও, সবুজ।
জোরে হাততালি, জোরে হাততালি।
আলিয়া, দৌড়ে যাও। তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি দৌড়ো।
জোরে হাততালি। সবুজ, সবুজটা নিয়ে আসবে। ভেরি গুড, জোরে হাততালি।
এই দুবার থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে আবার খেলা করানো হবে।
মানে ওখানে যাও।
হ্যালো, চলছে আমাদের এলকেজির কালার চয়েস।
মেয়ে তো সেকেন্ড হয়ে গেছে, সেকেন্ড না ফার্স্ট হলো?
আমাদের ইভেন্ট চলছে এলকেজির কালার চয়েস গার্লসদের।
First second third.
আকর্ষণীয় ইভেন্ট অবশ্যই রয়েছে, সেটি হলো যেমন খুশি সাজো। যারা যেমন খুশি সাজো ইভেন্টে অংশগ্রহণ করতে চাও তারা অবশ্যই 2:30-এর মধ্যে তোমরা রেডি হয়ে থাকবে। আবারও বলছি, মন দিয়ে শুনবে, এলকেজি, নার্সারি, ইউকেজি থেকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 যে সকল স্টুডেন্টরা আছো তারা যারা যেমন খুশি সাজো ইভেন্টে অংশগ্রহণ করতে চাও তোমরা 2:30-এর মধ্যে সকলে রেডি হয়ে থাকবে। পরবর্তী আমাদের যে দ্বিতীয় শ্রেণীর আলু দৌড় আছে, তোমাদের বলবো তোমরা এই খেলাতে যে সমস্ত সরঞ্জামগুলো লাগবে তার জন্য তোমরা রেডি হয়ে থাকবে।
মনা প্রথমে ফার্স্ট হচ্ছে, তারপর আবার দিচ্ছে।
এখন শুরু হচ্ছে এলকেজি গার্লস কালার চয়েস প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড।
লাস্ট বার, বুঝতে আমি করছি আবার।
এই রাউন্ডে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে তারাই কিন্তু আচ্ছা, সবাই আমার দিকে তাকাও।
দিকে তাকাও। আলিয়া,
সবাই আমার দিকে তাকাও। দেখো, তোমাদের প্রত্যেকের সামনে একটা করে বাস্কেট রাখা আছে, তার মধ্যে অনেকগুলি কালারের এই কাগজ আছে। এর মধ্যে থেকে আমার হাতে যে কালারটা আছে, কি কালার এটা? Yellow, very good. এই যে ইয়েলো, এই যে হলুদ, এই রঙের যে কাগজ আছে সেটাকে তোমাদের নিয়ে এখানে দৌড়ে চলে আসতে হবে, ঠিক আছে? যখন ম্যাডাম বাঁশি দেবেন তারপরে কিন্তু তোমরা দৌড় স্টার্ট করবে, তার আগে দৌড়ালে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে? সবাই রেডি হয়ে যাও।
মনা জোরে দৌড়াবে।
নার্সারি স্টুডেন্টদের যে সকল ম্যামের দায়িত্ব আছে, প্লিজ আপনারা একটুখানি রুমে নিয়ে যাবেন। নার্সারি স্টুডেন্টদের ক্লাস ওয়াইজ প্রথমে নার্সারি স্টুডেন্টদের ম্যামেরা ক্লাসরুমে নিয়ে যাবেন লাইন করে। রেডি? আমাদের ইভেন্ট চলছে LKG colour choice.
সবাই রেডি?
রেডি? বাঁশি বাজলেই ছুট, ওকে?
1 2
দৌড়াও।
সবাই হাততালি দেবেন।
জোরে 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 দৌড় দিতে হবে, জোরে। ভেরি গুড, সবাই হাততালি সবাই তো হাত
লাস্টে ধ্যাড় হয়ে গেছে, লাস্টে চলে হয়ে গেছে, ধ্যাড় হয়ে গেছে। আমার মেয়ে।
এইমাত্র আমরা শেষ করলাম এলকেজি গার্লস কালার চয়েস প্রতিযোগিতা।
এর পরবর্তী ইভেন্ট আমাদের 100 মিটার আলু দৌড়, boys and girls class 2। Orish ছেলেদের যারা আছো বা ভলেন্টিয়ার যারা আছো, তোমরা আলু নিয়ে যাবে এবং ঠিকঠাক পজিশনে তোমরা রাখবে।